খানাকুলে প্রথমবারের মতো স্কুল দাবা চ্যাম্পিয়নশিপ অনুষ্ঠিত হলো। খানাকুলের রামনগর অতুল বিদ্যালয়ে ইতিহাস গড়ল ছাত্রছাত্রীরা। মঙ্গলবার সকাল থেকে শুরু হলো বহুল প্রতীক্ষিত খানাকুল দাবা চ্যাম্পিয়নশিপ 2025 র্যাপিড টুর্নামেন্ট। বিদ্যালয়ের ছাত্রছাত্রীদের অংশগ্রহণে এই একদিনের প্রতিযোগিতার আয়োজন করেছে খানাকুল বইমেলা কমিটি। বিভিন্ন জায়গার ছাত্রছাত্রীরা এই প্রতিযোগিতায় অংশগ্রহণ করে। প্রদীপ প্রজ্বলনের মাধ্যমে প্রতিযোগিতার আনুষ্ঠানিক উদ্বোধন হয়। উদ্বোধনী অনুষ্ঠানে উপস্থিত ছিলেন সমাজের বিশিষ্টজনেরা। বিদ্যালয়ের প্রধান শিক্ষক অমিত কুমার আঢ্য বলেন, শিক্ষার্থীদের মানসিক বিকাশের পাশাপাশি কৌশল ও মনোযোগ বৃদ্ধিতে দাবার ভূমিকা অপরিসীম। বিদ্যালয় প্রাঙ্গণ জুড়ে উৎসব মুখর পরিবেশে চলছে প্রতিযোগিতা। স্থানীয় বাসিন্দাদের পাশাপাশি অভিভাবকেরাও শিশুদের উৎসাহ বাড়াতে ভিড় জমিয়েছেন।
আসলে আমাদের ভারতবর্ষ তথা বাংলা দাবা খেলায় অত্যন্ত ভালো জায়গায় রয়েছে এবং খুব দ্রুত গতিতে উন্নতি করে চলেছে। তাই আমরাও চাই আমাদের আরামবাগ, খানাকুল, তার কাছে এই অঞ্চলে প্রচুর মানে ছোট্ট ছোট খুদে দাবাড়ু আছে, মানে একদম প্রান্তিক গ্রামের মধ্যে আছে খুদে দাবাড়ু রয়েছে, এবং তাদেরকেও যাতে একটা খুব ভালো জায়গায় পৌঁছে দেওয়া যেতে পারে, তারাও আমাদের রাজ্য আমাদের দেশকে এগিয়ে নিয়ে যাওয়ার ক্ষেত্রে দাবায় একটা খুব গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। সেই উদ্দেশ্যে এই দাবা খেলার প্রতিযোগিতা আজ একদম আরামবাগ মহকুমা তথা হুগলি জেলার বিভিন্ন প্রান্ত থেকে আজ এই দাবা খেলায় অংশগ্রহণের জন্য বিভিন্ন জায়গা থেকে ছাত্রছাত্রী এসে উপস্থিত হয়েছে। সকাল থেকেই ভিড় একটা উপস্থিত হয়েছে এবং প্রচুর প্রতিযোগী এসেছে আর কি।
কদিন ধরে?
নন্দনপুর চার একাডেমি।
আগে খেলেছো?
হ্যাঁ, আমি এরকম টুর্নামেন্টে কোনোদিনও আসিনি আগে, আমি প্রথম আসছি।
প্রথম। কেমন লাগে?
ভালো লাগছে।
কি মনে হয়, মানে অন্য স্কুলে তো খেলতে এসেছো, কিভাবে কি জানতে পেরেছো যে খেলা হচ্ছে?
আমি মানে ফোন ঘাঁটতে ঘাঁটতেই একসময় জানতে পেরেছিলাম, আজ থেকে প্রায় 1.5 বছর 1 বছর আগে। তখন থেকে মানে আমি অনলাইন খেলা শুরু করেছি, তারপর থেকে তারপরে বোর্ডে খেলেছি। হ্যাঁ, আমি একা এসেছি।
বাড়ির লোক কি বলছে কেন যাচ্ছে? এটাও তো একটা পড়ার মধ্যেই পড়ে বলতে গেলে, মানে একটা কম্পিটিশন, মানে একটা নিজেদের কি বলবো, যারা ধরো যারা খেলে না তাদেরকে কি বলবো খেলার জন্য?
ইচ্ছে হলে খেলবে,
কতটা মজার মনে হয় খেলাটা?
চাপের।
প্রতিযোগিতা প্রচুর।
হ্যাঁ, অবশ্যই।
তো তোমার সাথে কোন স্কুল রয়েছে?
এই স্কুলেরই।
এই স্কুলের সাথে খেলছো, তোমার নাম?
সৌমদীপ পাত্র, রাজহাটি।
কোথায় বাড়ি? কি কি কম্পিটিশন করতে?
এটা চেস দাবা আর দাবা।
আগে খেলেছো?
আগে না, এই প্রথম, ফার্স্ট টাইম।
কি মনে হয়?
নার্ভাস হচ্ছে, তো দেখবো চেষ্টা করে কী করতে পারি।
কার সাথে কার খেলা হচ্ছে, তোমার স্কুলের সাথেই না
আমার অন্য স্কুল।
কোন স্কুলের সাথে?
2 বছর।
কেমন লাগছে মানে আগে কি মানে স্কুলে ট্রাই করেছিলে কোনোদিন?
ফাইন। না, এর এখন।
স্কুলে ট্রাই করো। কেমন মনে হচ্ছে, ভয় লাগছে?
ভয় তো লাগে।
তোমার নাম?
হ্যাঁ।
তোমার নাম?
রিসান দোলন। রামনগর অতুল।
কি?
অনিরুদ্ধ কুণ্ডু।
কত বছর ধরে দাবা খেলছো?
দাবা আমি এই 1-1.5 বছর হবে।
মানে কি, মানে পড়ার ফাঁকেই করো? কিসে পড়ো?
আমি ক্লাস 10-এ পড়ি।
এই বছর মাধ্যমিক দেবে?
হ্যাঁ।
কোন স্কুল?
রামনগর অতুল বিদ্যালয়।
এখন সোনার গয়নায় বিশ্বস্ত নাম এনপিএস জুয়েলারি। আধুনিক ডিজাইন, খাঁটি সোনা আর সঠিক দাম সব একসাথে পাবেন এখানে। বিয়ে হোক, উপহার হোক অথবা নিজেকে উপহার, এনপিএস জুয়েলারি সব সময় আপনার পাশে। আসুন কালীতলা বাজার, শ্রীপুর, বদনগঞ্জ রোড, কামারপুকুর, হুগলি। বিস্তারিত জানতে ফোন করুন 6296152576 এই নম্বরে। এনপিএস জুয়েলারি, বিশ্বাসই আমাদের পরিচয়।